যেটা আছে এটা 5 কেজি প্লাস আছে ভাই। মাংস প্লাস ডিমের জন্য চলে। এটা আপনার হচ্ছে 40-42 দিনে আপনার এটা আসে 1 কেজি 100-200 গড় ওজন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কোথায় আসছি, অবশ্যই জানাবো দর্শক, পুরো ভিডিও দেখলে জানতে পারবেন।
জি ভাই, আমি কামরুজ্জামান, আমার বাড়ি উল্লাপাড়া সিরাজগঞ্জ।
দর্শক, আচ্ছা আচ্ছা,
আমার এটা হচ্ছে গয়হাটা রোড। আর একটা পরিচিত ই আছে, এটা হচ্ছে কালামের ভাটা সংলগ্ন একদম সাথে এটা আমার ফার্মটা।
সাথে আচ্ছা আচ্ছা
ভাই, টাইগার মুরগি আসার আগে আমি জব করতাম এবং আমি ফার্মের সাথে সংশ্লিষ্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি এখানে আপনার হচ্ছে এর আগে ব্রয়লার মুরগি পালন করতাম, তারপরে সোনালী মুরগি করছি।
আচ্ছা,
এখন আমি আসছি বীজ ডিমের জন্য টাইগার মুরগি। ভাই, আমি এটা বীজ ডিম প্লাস বাচ্চা এই দুইটাই আমি উৎপাদন করতেছি। আমার প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আমার হেসিং ডেট, মানে বাচ্চা বের হয় আর কি। এটা আমার কোলে যেটা আছে এটা 5 কেজি প্লাস আছে ভাই।
5 কেজি প্লাস।
জি
এটা কি মাংস হিসেবে নাকি ডিমের জন্য রাখছেন?
ভাই, এটা মাংস প্লাস ডিমের জন্য চলে। এটা আপনার হচ্ছে 40-42 দিনে আপনার এটা আসে 1 কেজি 100-200 গড় ওজন।
আচ্ছা আচ্ছা,
এটা এখন মূলত আপনার হচ্ছে অনেকজন শখের বসে মাংসের জন্য করে, ডিমের জন্য করতেছে, বেশি সংখ্যক ডিমের জন্য এটা করতেছে। আমি আছে 140 পিসের মতো আছে।
140 পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনি তুলছিলেন কত পিস?
আমি তুলছি আপনার হলো 150 পিসের মতো। আমি কিছু মোরগ বিক্রি করছি।
কিছু মোরগ বিক্রি করে ফেলছেন।
জি
আপনি এই ফাউমি মুরগি কেন আসলেন ভাই?
ভাই, ফাউমি মুরগিটা মূলত ডিমের জন্য খুবই বিখ্যাত। আমি এটা আমাদের অনেক জায়গায় আমি দেখছি, তাদের সাথে আলোচনা করে যেটা বুঝতে পারছি এটা আসলেই ডিমের জন্য খুবই বিখ্যাত।
আর এই ফাউমি মুরগি লালন পালন করার ইচ্ছাটা কিভাবে আসলো আপনার?
ভাই, এটা আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি আমি ফাউমি মুরগির চিন্তা করলাম, যেহেতু এটা ডিম ভালো দেয়, বছরে আপনার 250 থেকে 80টা ডিম দেয়, এবং এটা গ্রাম বাংলায় এটা মানুষ খুবই চাহিদা সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি কি চাকরি করেন?
জি, আমি জব করি।
চাকরি পাশাপাশি করতেছেন?
জি, আমি চাকরির পাশাপাশি এটা করতেছি।
তো চাকরি বাদ দিয়ে মুরগি পালনে লাভবান?
জি, আমি লাভবান। আমি বিগত এর সাথে 6 মাসের ঊর্ধ্বে জড়িত আছি।
আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি আমি ভালো একটা অ্যামাউন্টের চিন্তা করতেছি এখান থেকে।
আসছেন কতদিন হলো ভাই?
ভাই, আমি কোয়েল পাখি আসছি 3 মাস হলো আসছি।
3 মাস হলো।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়েল পাখিতে আসলেন, এই কোয়েল পাখি খামার করার আগে কারো প্রশিক্ষণ নিয়েছিলেন কিনা?
জি, আমি কোয়েল পাখির আগে প্রশিক্ষণ নিছি এবং টাইগার ফার্মের বিষয়ে প্রশিক্ষণ নিছি। আমাদের ডক্টর আতিক স্যার আছেন, উনি আমার ফার্ম দেখাশোনা করেন দুইটাই।
আচ্ছা আচ্ছা, উনি মানে উল্লাপাড়া থেকে আছে ছাড়া এসে এখানে ফার্ম দেখাশোনা করে।
জি জি, উনি ওনাকে সবকিছু দিয়ে বলে দেওয়া আছে, উনি সবকিছু দেখাশোনা করে, যখন যেটা করতে হয় উনি ম্যানেজমেন্ট তো আমি আসি, উনি আমাকে গাইডলাইন করেন যে এরপরে কি ভ্যাকসিন কখন দিতে হবে, মেডিসিনটা কখন দিতে হবে, কি ধরনের খাবার দিতে হবে এবং কি করলে পাখি মুরগি দুইটাই ভালো থাকবে, উনি আমাকে সার্বক্ষণিক এই হেল্পটা করে।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা বিষয় আমার জানাবেন, আপনার এখানে কত কত পিস আছে?
আমার এখানে কোয়েল আছে আপনার 1000 পিস।
1000 পিস।
জি,
প্রতিদিন ডিম পাচ্ছেন কত পিস?
আমি প্রতিদিন ডিম পাচ্ছি 800, 850 পিস ডিম পাচ্ছি আমি।
8.5। বর্তমানে ডিমের দাম কেমন?
ভাই বর্তমান এখন 3 টাকা পিস ডিম চলতেছে এখন।
3 টাকা পিস।
জি,
আর খরচ হচ্ছে কত টাকা?
একটা পাখির পিছনে আপনার খরচ হয়, কস্টিং খরচ হয় হচ্ছে 1 টাকা 40 পয়সা।
1 টাকা 40 পয়সা।
জি
তার মানে আপনি অর্ধেক লাভ করছেন।
জি, এখন
আচ্ছা, এই কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে কদিন বয়স থেকে?
ভাই আমি কোয়েল পাখির ডিম পাইছি আপনার 35 দিন থেকে আমার ডিম আসছে আর কি।
35 দিনে কি পরিমাণ টাকা খরচ হয়েছে?
ভাই আমার 1000 কোয়েল পাখির 35 দিন বাচ্চা প্লাস খাবার সহকারে আমার কস্টিং 40,000 টাকা হয়েছে। আমি জিরোটা নিয়ে এসেছিলাম, ছোটটা।
তার মানে সবকিছু 40 টাকা পিস খরচ হয়ে গেছে।
জি, 40 টাকা পিস ওভারঅল।
তার মানে এখন পার ডে আপনি এখান থেকে অর্ধেক লাভ করছেন।
জি, অর্ধেক আসছে।
আর ডিম দেয় কতদিন এটা?
ভাই এটা ডিম দিবে আপনার 9 থেকে 10 মাস ডিম দিবে একটা না।
9 থেকে 10। তার মানে আপনার প্রতিদিন 1.5 টাকা লাভ হচ্ছে।
জি জি, এখানে ভাই প্রতিদিন 1.5 টাকা বলতে বাজার একটা আপ ডাউন করে, এখন বর্তমান বাজার অনুযায়ী এখন এটা আসছে আর কি, মানে 1.5 টাকার মতো আর কি থাকতেছে।
তার মানে আচ্ছা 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 আচ্ছা, আপনার কোয়েল পাখি কি লাভবান মনে হচ্ছে আপনার কাছে?
জি, আমি যতদিন এর সাথে আছি এখন যে বাজারটা পাচ্ছি আমি লাভবান মনে করতেছি।
ভালোই পারছে। ডিম কি কখন দেয় এগুলো?
ভাই এটা আমি ডিম পাচ্ছি আপনার 1টার পর থেকে এরা রাত্রে 8টা পর্যন্ত মোটামুটি ভাবে ভালো ডিম দিচ্ছে এটা কি।
মানে 8টার পর থেকে?
হ্যাঁ, তো সব সময় ডিম দেয় কম বেশি আর কি, কিন্তু ওই টাইমটা হচ্ছে ওদের ডিমের টাইম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, না মোটামুটি তো ভালো ডিম দেখতেছি না।
জি জি, অনেকগুলো আসছে।
দর্শক এটা দেখতে পাচ্ছেন, একদম সরাসরি কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা এই বাচ্চাগুলো ভাই আপনার কাছে তো সবসময় পাওয়া যাবে না?
জি, আমার কাছে কন্টিনিউ আপনি পাবেন। যারা আমার কাছ থেকে নিতে চান আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আর আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, গয়হাট্টা রোড, কালামের বাটা সংলগ্ন আমার খামারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আসবে না?
জি অবশ্যই, জি অবশ্যই আসলে পাওয়া যাবে।
আসলেই পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।